আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজ আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয়বস্তু হলো ইলেকট্রিক বাইকের জন্য চার্জার ও তার দাম। অনেকেরই বিভিন্ন ভোল্ট ও এম্পিয়ারের চার্জারের দরকার হয়, তো তার উপর ভিত্তি করে আজকের ভিডিওটি তাদের জন্য। তো আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে প্রচুর সংখ্যক আমাদের কাছে লিথিয়াম চার্জার আছে, এখানে ফসফেটেরও চার্জার আছে। তো ভাই আমাদের এক এক করে প্রত্যেকটা চার্জারের একটা দাম আমাদের জানাবেন। যেহেতু ডলারের দাম ওঠানামা করে, তাহলে সেহেতু ব্যাটারি চার্জারগুলোর দাম ওঠানামা করতে পারে। তো সেটা ফোন করেই আপনারা জেনে নেবেন বর্তমান দামটা কী চলছে। তবে বর্তমানে এখন যে দামটা চলছে সেটা এখন ভাই আমাদের এক্সপ্লেইন করবেন। তাহলে ভাই প্রথম কোত্থেকে শুরু করবো আমরা?
প্রথম আপনার আমরা এখান থেকে শুরু করি। এটা হচ্ছে 24 ভোল্ট 2 এম্পিয়ার চার্জার, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা
তারপরে হচ্ছে এটাও হচ্ছে 24 ভোল্টের, এটা হচ্ছে লিথিয়াম আয়ন চার্জার, এটা হচ্ছে 24 ভোল্ট 3 এম্পিয়ার, এটার প্রাইস হচ্ছে আপনার 1600 টাকা।
জি, 1600 টাকা।
জি।
আচ্ছা
আর এটা হচ্ছে 36 volt 12 ampere dry battery charger.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস কম, এটার প্রাইস হচ্ছে আপনার 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা,
আর এখানে হচ্ছে এটা হচ্ছে লিথিয়াম আয়ন চার্জার, লিথিয়াম চার্জার, এটা হচ্ছে আপনার 36 ভোল্ট 2 এম্পিয়ার চার্জার।
2 এম্পিয়ার,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, আর এখানে এটা হচ্ছে 36, এটাও 36 ভোল্ট, এটা 36 ভোল্ট 3 এম্পিয়ারের চার্জার।
3 এম্পিয়ার।
হুম হুম এটার প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
জি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 48 ভোল্ট 2 এম্পিয়ারের চার্জার। হ্যাঁ, এটা হচ্ছে লিথিয়াম চার্জার, এটার প্রাইস হচ্ছে আপনার 1800 টাকা।
1800 টাকা।
জি। আর এটা হচ্ছে 48 ভোল্ট 5 এম্পিয়ারের চার্জার।
5 এম্পিয়ার।
হ্যাঁ, এটা আপনার 2500 টাকা দাম।
আচ্ছা, 2500 টাকা।
জি। এখানে হচ্ছে এটা হচ্ছে 48 ভোল্ট 20 এম্পিয়ার, অর্থাৎ এটা হচ্ছে dry battery charger।
20 ampere, dry battery charger,
হ্যাঁ, ড্রাই battery, এটার প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 72 ভোল্ট 5 এম্পিয়ার চার্জার।
জি,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা।
2500 টাকা।
এটা হচ্ছে আপনার 60 ভোল্ট 20 এম্পিয়ার, মানে ড্রাই ব্যাটারি চার্জার এটা।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি আমরা 2000 টাকা।
2000 টাকা।
জি।
আর এখানে 60 ভোল্ট 30 এম্পিয়ারের charger, dry battery charger.
dry ব্যাটারির
এটা আপনার ডিজিটাল।
ডিজিটাল।
হ্যাঁ, চার্জ দিলে এখানে আপনার এই আপনার নাম্বার ওঠে, হ্যাঁ, পার্সেন্টেজ দেখায়।
আচ্ছা জি,
হ্যাঁ, তো এটার প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা।
2000 টাকা,
জি, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিথিয়াম চার্জার, 60 ভোল্ট 5 এম্পিয়ার। এটার প্রাইসও আপনার 2500 টাকা।
2500 টাকা,
হ্যাঁ, এখানে হচ্ছে 60 volt 2 ampere charger, lithium charger, এটার প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা।
2000 টাকা।
তারপর হচ্ছে 60 ভোল্ট 3 এম্পিয়ার, হ্যাঁ, এটাও লিথিয়াম চার্জার, এটার প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা।
জি, 2000 টাকা।
এখানে এটা ঠিক আছে। এইখানে হচ্ছে এটা হচ্ছে আপনার 48 ভোল্ট 5 এম্পিয়ার ফসফেট চার্জার।
আচ্ছা
অনেকে আছে ফসফেট ব্যাটারি ইউজ করেন, তারা অনেকে আছে চার্জার পান না, তা আমাদের কাছে ফসফেট চার্জার অ্যাভেলেবেল আছে, সব ভোল্টেরই আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটার প্রাইস পড়বে 2500 টাকা।
2500 টাকা। তো এখন বর্তমানে লিথিয়াম ফসফেটের চাহিদা খুব বেশি বেড়ে গেছে, এর চার্জারের চাহিদাও খুব বেশি বেড়ে গেছে। আর আপনারা যদি এখানে চান তাহলে ফসফেটের চার্জারও কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন। তো ভাই, এখানে আমাদের যে চার্জারগুলো দেখতে পাচ্ছি এগুলো তো অনেকগুলো, এখন আপনাদের যদি স্টক, এই স্টক কি সবসময় থাকে?
জি ইনশাল্লাহ আমাদের কাছে চার্জার অ্যাভেলেবেল আছে। এখানে যে স্টকগুলো আছে এর বাইরেও যদি অন্য কোনো চার্জার বা অন্য আরও যদি কারো কাস্টমারের চাহিদা অনুযায়ী যদি থাকে তাহলে আমাদেরকে ফোন করে বললেই হবে যে ভাই এই চার্জারটা আছে কিনা।
জি
অবশ্যই যদি আমাদের স্টকেও না থাকে আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করে দিতে পারবো।
ঠিক আছে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে টঙ্গি কলেজ গেট, এরশাদনগর। এরশাদনগর বাস স্ট্যান্ডের পাশেই বড় বাজার নামক একটা মার্কেট আছে। এই মার্কেটের ভিতরেই স্বর্ণপট্টিতেই আমার দোকান। যদি কেউ আমাদের দোকানে আসতে চান তাহলে অবশ্যই আমার নাম্বারে ফোন দিয়ে আসতে হবে। আমার নাম্বার হচ্ছে 01903940555। এই নাম্বারে সরাসরি কল করতে পারবেন বা এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে মেসেজ দিতে পারবেন। হ্যাঁ, তারপরে আমার আরও বিস্তারিত আপনার ভিডিওর ডিসক্রিপশনে আপনারা পাবেন, অবশ্যই সেখানে দেখে নেবেন ইনশাল্লাহ।